আমি ওই স্টেশনারি শপটায় যাবো একটু।
স্টেশনারি শপে যাবে? বলো না কি লাগবে বলো, আমি অনলাইনে আনিয়ে দিচ্ছি।
না না, আমি বন্ধুদের সাথে যাচ্ছি।
বন্ধু? কোন বন্ধু?
ওই তো ডিম্পি, রিয়া, এদের সাথে যাচ্ছি।
ডিম্পি, রিয়া ওদের সাথে তুমি স্টেশনারি শপে যাবে? কোনটাতে?
ওফ চারু আন্টি, তুমি কিন্তু দিন দিন বাবার মতন হয়ে যাচ্ছ।
কেন, বাবা কি করলো শুনি?
দেখো না বাবা, আমি বলছি আমি বেরোবো, আর চারু আন্টি একটার পর একটা কোয়েশ্চেন করেই যাচ্ছে।
কি হয়েছে, তুমি এত তাড়াহুড়ো করছো কেন?
আরে কি করবো বলো তো? হ্যাঁ, কম কাজ, এত কাজ আমি কি করে সামলাবো একা হাতে? হ্যাঁ, আর একজন না এলে যা হয় আর কি, অন্যজন শেফ তো আসেনি। আমার তো দুটো হাত, আমি তো হাজারটা হাত নয় যে আমি হাজারটা হাত দিয়ে সব সামলাবো।
আচ্ছা তুমি এত ভেবো না, তুমি ওদিকে সবজিটা কাটো, আমি রান্না করে দিচ্ছি।
করে দেবে?
হ্যাঁ,
তাহলে তো খুবই ভালো হয়। সাবধানে। নুন দিয়ে দাও তো, নুন দিয়ে দাও তো।
আপনি কি করছেন?
AnuragerChhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।